ওটা একটা ব্রিটিশ আমলের স্কুল ছিল।
আচ্ছা।
ডাউহিল স্কুলটা।
ডাউহিলটা ব্রিটিশ আমলের স্কুল। আচ্ছা।
হ্যাঁ, তখন ওই সময় একটা আগুন লাগছিল, আগুন লাগাতে মনে করো টিচার, বাচ্চা কাচ্চা, মানে বহুত লোক মারা গেছিল।
হ্যাঁ, আচ্ছা।
তখন থেকেই ওই জায়গাটা এরকম একটা সাউন্ড আসে, মানে বাচ্চা কাঁদে, একটা পাখির টাইপের আওয়াজ আসে।
মানে ডাউহিল হচ্ছে একটা স্কুল যেখানে আগুন লেগে গেছিল, তাই তো? হঠাৎ করেই তো সেই আগুনেই অগ্নিকাণ্ডে অনেক মানুষ মারা যায়, টিচার, স্টুডেন্ট সহ আরো অনেকেই মারা যায়।
হ্যাঁ, সব।
তারপর থেকে ওখানে কান্নার আওয়াজ পাওয়া যায়।
হ্যাঁ, কান্না, বাচ্চাদের ডাকে, এরকম একটা আওয়াজ করে।
হ্যাঁ। আচ্ছা, সেখানে কি রাত্রেবেলা মানে যাওয়া যায়?
হ্যাঁ, যাই যাই, ওটাই শুনতে যাই।
আওয়াজ কি দিলেও শোনা যায়
দিনে শোনা যায় না, কিন্তু রাত্রে যাই।
রাত্রে?
হ্যাঁ।
আমি দুবার তিনবার চারবার গেছি, বুঝলা তো?
তুমি তিন চারবার গেছো?
হ্যাঁ, কিন্তু আমি কোনোদিন এরকম মানে আমার মানে মনে ভয়ও লাগেনি, বুঝতেও পারিনি তো।
আচ্ছা। কিছু শুনতে পাওনি? হ্যাঁ। আচ্ছা।
কিন্তু যারা বেশি আমার পার্টি ছিল এরকম সব ছেলে ছেলে, তারা বলছে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, মানে এটা হচ্ছে অ্যাকচুয়াল।
অনেক লোক আসে তো ওখানটায়, মনে করো রাত্রেবেলায় ওই জিনিস শুনতে।
আচ্ছা, বাইরে থেকে অনেক আসে।
অনেক আসে, অনেক লোক।
আচ্ছা, টুরিস্ট কি রাত্রেবেলা অ্যালাউ হয়? অ্যালাউ করে?
অ্যাকচুয়ালি তো এলাও বলতে কি, ওখানে তো কেউ থাকে না, এমনি যায় সব, নিজের রিক্সে যায়।
ও আচ্ছা, মানে নিজের রিস্কেই যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। মানে ওখানে অ্যালাউ টেলাউ করার কোনো ব্যাপার নেই, ওখানে কেউ থাকে না। ওটা একটা এমনি নর্মাল টুরিস্ট স্পট, যে সকালবেলা বা দিনের বেলা লোকে ঘুরতে যায়।
আর দিনের বেলা তো লোকটা ভালোই যায়।
হ্যাঁ। আর হচ্ছে রাত্রেবেলাতে যাদের ধরো মানে কি বলবো একটু কামড় বেশি, তারা রাত্রেবেলা যাওয়ার চেষ্টা করে আর কি, এই হন্টেড এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য বা থ্রিলিংটা নেওয়ার জন্য।
হ্যাঁ, যাই, আমি 3-4 বার গেছি।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তার মতনই খানিকটা রাস্তা, কিন্তু এর থেকেও ডার্কেস্ট, মানে এর থেকেও অন্ধকার, আরও বেশি অন্ধকার। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই রুটে গাড়ি যায় না, তাহলে ওই রুটে যাওয়া কিভাবে যেতে পারবো? যদি আমি চাই যে যাবো, তাহলে কি করতে হবে আমাকে?
গরু গাড়ি বুক করতে হবে, হ্যাঁ, তাছাড়া উপায় নাই।
গাড়ি, পার্সোনাল কার বুক করতে হবে। আচ্ছা আচ্ছা।
আর সেকেন্ড বলতে হবে ড্রাইভারদেরকে যে আমি ডাউহিল যাবো, বা একটু মানে দেখাশোনার ব্যাপার আছে, দেখবো কি দাঁড়াবো, সব বলে নিয়ে যেতে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর দার্জিলিং থেকে ওটা গাড়ি করা যায়?
আপনি যেখান থেকেই হোক করা যাবে, দার্জিলিং বলে না।
আচ্ছা আচ্ছা, তো এমনি মিনিমাম একটা আইডিয়া ভাড়া কিরকম হতে পারে, তুমি তো গিয়েছো।
মনে করো ধরো দার্জিলিং থেকে এনজিপি যাবা তো, এমনি ধরো একটা ভাড়া আছে 3000 টাকা ভাড়া তো।
হ্যাঁ, দার্জিলিং থেকে এনজিপি।
হ্যাঁ, এবার যদি তুমি বলো যে আমি একটু খালি একটা ডাউহিল দেখবো, একটু দেখাই দেন, তো ম্যাক্সিমাম 1000 টাকা চাইবে, ম্যাক্সিমাম, ওটা মিনিমাম না ম্যাক্সিমাম।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
অনেক ড্রাইভার আছে হয়তো বলবে চলো 500 টাকা দিও তেলের পয়সা, অনেকে ড্রাইভার আছে, আমরা যেরকম করি সময় সময় যাই, কিন্তু 1000 টাকা হলে তার
আচ্ছা আচ্ছা। হাজারের মধ্যেই হয়ে যাবে, তাই তো? দার্জিলিং থেকে ডাউহিল।
অনেক ড্রাইভার আছে ধরেন একটু বেশিও চাই, কিন্তু 1000 হলে ঠিক আছে, খারাপ না।
হ্যাঁ। আচ্ছা, আর হচ্ছে দার্জিলিং থেকে ডাউহিলের কত কিলোমিটার রাস্তা?
দার্জিলিং থেকে দিলারাম আসতে হবে 25 কিলোমিটার।
নিচে?
হ্যাঁ, দার্জিলিং থেকে 25 কিলোমিটার দিলারাম যেতে হবে, দিলারাম থেকে বাঁদিকে ডাউহিল উঠতে লাগে।
কি জায়গাটার নাম বললা, ডিলারাম নাকি?
হ্যাঁ, দিলারাম।
ডিলারাম, আচ্ছা। দার্জিলিং থেকে ডিলারামে আসতে হবে 25 কিলোমিটার।
হুম,
তারপর ডিলারাম থেকে, হ্যাঁ, ওটা তাহলে কত কিলোমিটার ডিলারাম থেকে?
দিলারাম থেকে হয় 10, 9.5, 10 কিলোমিটার।
আচ্ছা, 9.5-10 কিলোমিটার ডিলারাম থেকে।
এবং কার্শিয়াং থেকে যদি আসে তাহলে 5 কিলোমিটার।
আর যদি কেউ কার্শিয়াং থেকে আসতে চাও তাহলে 5 কিলোমিটার। এই হচ্ছে ডাউহিলের স্টোরি। তোমাদেরকে রিয়েল স্টোরি আমি শুনিয়ে দিলাম। ইউটিউবে হয়তো কোনো ভিডিওতে এইরকম ডিটেলসের স্টোরি শুনিয়েছি কিনা বলতে পারবো না। অনেকে কালারিং অনেক স্টোরি শোনায়। হ্যাঁ, হয়তো আমরা ডাউহিলের রাস্তা হয়ে আসলাম, ডাউহিল ঢুকিনি। তো আমাকে যে স্টোরিটা বললো, তিনি নিজেও ডাউহিল গিয়েছে, ঠিক আছে, তিনি 3-4 বার ডাউহিল গিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমাদেরকে যে স্টোরিটা বললো, এবার স্টোরিটা বিলিভ করার জন্য তো একটা হয় একটা ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আমাদের যে ড্রাইভার রয়েছেন, মানে আমরা যে গাড়িতে রিজার্ভ করেছি সেই গাড়ি, সেই ড্রাইভার দাই এই গল্পটা করলেন, তার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আছে। তো এটা একদম রিয়েল স্টোরি ভাই, যদি কেউ যেতে চাও যেতে পারো। আপনার নামটা বলুন।
তামিরুল।
হ্যাঁ,
তামিরুল।
তামিরুল। এই যে ড্রাইভার দা গাড়ি চালাচ্ছে, তো ড্রাইভারদার কাছ থেকে কিন্তু এই ঘটনাটা শুনতে পেলাম। এবার কতটা কি আছে না আছে সেটা যতক্ষণে কেউ নিজে না যাচ্ছে ততক্ষণে কিন্তু বুঝতে পারবে না। এটা হচ্ছে রিয়েল স্টোরি, তারপরে বাকিটা নিজের ওপর, তুমি বিশ্বাস করবে কি করবে না। অনেক কিছুই হয় ভাই, অনেক কিছুই হয়। ভাড়াও আমি তোমাদেরকে বলে দিলাম, রুটও বলে দিলাম। এই ভিডিওটা দেখে যদি কেউ যেতে চাও যেতে পারো। আর আমি ভিডিওটা তো অবশ্যই সেভ করে রাখবো। এরপরে যখন আমি দার্জিলিং আসবো, আমি এক্সট্রা একটা এই ডাউহিল গিয়ে এই জিনিসটা আমি এক্সপিরিয়েন্স করতে চাই। এটা ভ্যাট ইনফরমেশন না, একদম রিয়েল ইনফরমেশন, 100% অথেন্টিক ইনফরমেশন। তো ইনফরমেশনটা যদি তোমাদের কাজের মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো, ভিডিওটিকে লাইক করতে বলবো।